আজকে হচ্ছে গত দুই হাজার চব্বিশ সাল আগস্ট মাসের পনেরোই আগস্টের কথা, আমাদের শনির আখড়া এলাকার কথা আমি শেয়ার করব, আমার বাস্তব অভিজ্ঞতা। আমি স্বাধীনতা যুদ্ধ দেখি নাই, আমরা সবসময় বইয়ে পড়ে মানে পড়ে মুখস্থ করেছি এবং হচ্ছে আমাদের নানুদের কাছ থেকে শুনে শুনছি বা আমার মাদের কাছ থেকে শুনছি যে হচ্ছে স্বাধীনতা যুদ্ধ কিভাবে হয়েছে, তখন কিভাবে মানে পরিবেশটা গেছে, মুহূর্তগুলো গেছে, সবার কিভাবে কাটছে। কিন্তু হচ্ছে এই জিনিসটার বাস্তব একটা অভিজ্ঞতা আমি নিয়েছি দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার চব্বিশ সালে তখন আমি শনির আখড়া ওই পারে রূপসী বাংলা হসপিটালে রিসিপশনে জব করি। আমার ডিউটি হচ্ছে দুপুর দুইটা থেকে রাত দশটা পর্যন্ত। যখন এই গন্ডগোলগুলো হচ্ছে, প্রায় দিনই হচ্ছে যখন আমি যেতাম, সামনে হচ্ছে যে ব্রিজের নিচে গন্ডগোল শুরু হয়েছে, গোলা বারুদ শুরু হচ্ছে, সিটাগুলি মারতেছে, তারপর হচ্ছে আপনার মানে কেউ গুলিবিদ্ধ হয়েছে, ওদিক থেকে শুনতেছি এক ছাগলের গায়ে গুলি লাগছে, সে হচ্ছে মারা গেছে। মানে এই সমস্ত ভয়াবহ, কোনোদিন হচ্ছে চলেও আসছি, ডিউটি করতে আর যাইতে পারি না। আবার কোনোদিন হচ্ছে ভয় ডিঙ্গিয়ে হচ্ছে ডিউটি করছি, কারণ মাস শেষে তো বেতনটা আমার হাতে আসতে হইব। তো মানে সেই পনেরো আগস্টে সেই কথাটা বলতেছি, সেদিন হচ্ছে মানে প্রচুর ভরপুর পরিমাণে আমাদের শনি শনির আখড়া এলাকা তখন খুবই গন্ডগোল হইতেছে। দিনের বেলা যেমন ছিল দোকানপাট সবকিছু বন্ধ হয়ে যাচ্ছিল, তারপরে হচ্ছে মানে সবই একটা এই হসপিটালের মেইন দরজা আটকে দিতেছে, এই গুলি ছিটা মানুষ আসতেছে, বন্ধ করতেছে, সেবা নিতেছে, সবকিছু দিতেছে, মানে খুবই ভয়াবহ অবস্থা। তারপরে হচ্ছে যে জিনিসটা হয়, বিকালবেলা যখন হচ্ছে আমরা সবাই মিলে আকাশের ছবি মানে আকাশের দিকে তাকাইছি, তখন দেখতেছি আকাশ প্রচুর পরিমাণে রক্তাক্ত হয়ে গেছে। এতটা রক্তাক্ত আমি কখনো কোনো আকাশ হতে দেখিনি। কিন্তু ওই দিনে সত্যি আমার ফোনে কিছু ছবি তুলছিলাম যে মানে আকাশটা পুরোই রক্তাক্ত ছিল। এরপরে হচ্ছে আস্তে আস্তে রাত যত
July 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 July.
রাত যত গভীর হতে শুরু করে রাত যত গভীর হতে শুরু করে তখনই হচ্ছে ভয়াবহতা শুরু হয়। এখন আমার ডিউটি শেষ, সবাই বলতেছে কেউ কেউ হচ্ছে আর আসতে পারবো না, কারণ হচ্ছে শনি একটা ওই পার থেকে এই পারে আসতে হলে হয় কেউ ছিটাগুলি খাইতেছে, নয়তো মাথা নত করে আসতে হইতেছে। তখন কিভাবে কি করব, আমার হচ্ছে আমি কান্নাকাটি করতেছি যে আমি বাসায় যাবো, আমি কোনো কথা বুঝি না, যাই কিছু হোক আর না হোক আমি বাসায় যাব, আমার বাসায় যাওয়া লাগবেই। তখন হচ্ছে ওই মুহূর্তে হচ্ছে আমার হচ্ছে অফিসের বসের ভাই হচ্ছে অফিসে আসছে, আসার পরে হসপিটালে আসছে, আসার পরে বলতেছে হচ্ছে তুমি কিভাবে বাসায় যাও? আমি বলছি যে আমার যেভাবে হোক বাসায়, তুমি হসপিটাল সবাই যেহেতু থাকতেছে তুমিও থাইকা যাও। আমি বলছি না আমি থাকবো না, আমি কান্নাকাটি শুরু করছি, আমার এমনি কান্নায় পড়তেছে, মানে এত কিছু দেখে আমি তো জীবনে কখনো দেখিনি, এমনিই তো আমি ভীত। তারপর হচ্ছে ওই ভাইয়া যখন আমাকে নিয়ে আসতেছে, মানে চারদিকের গুলি ছিটা চা এবং হচ্ছে যত ধুলা বারুদ, মানে যত বারুদ সারাদিকে শুধুই অন্ধকার কালো ছায়া ছিল। তখন হচ্ছে আমি ভাইয়ের হাত ধরে ধরে একটু আগাই, সবাই বলতেছে যে সামনে যেতে পারবেন না, সামনে গেলে হচ্ছে গুলি করবে, সামনে যাইতে পারবে না, সামনে গুলি করবে। এরকম করতে করতে এক মানে যদি এক পা সামনে যায় তাহলে দশ পা পিছনে আসে, এক পা সামনে যায় দশ পা পিছনে আসে। শেষ পর্যন্ত লাস্টে হচ্ছে নিয়ত হলো যে আর কিছু করার নাই, যেহেতু আসতে পারবো না। খুব কাছে বাজারের কাছে আসছি, ওই পারের থেকে বাজারের কাছে আসছি, কাছে আসার পরে যে আবার শব্দ শুনি আবার পিছিয়ে গেছি। তারপরে অনেকে বলতেছে যে আপনারা যাইতে পারবেন, কিন্তু একটা সত্য আছে, আপনাদের হাত উপরের দিকে উঠাইয়া মাথা হচ্ছে নিচের দিকে দিয়ে, I mean cylinder করে যদি আপনি যান তাহলে আপনি যাইতে পারবেন, আর যদি আপনি এভাবে যান তাহলে হচ্ছে আপনাকে হচ্ছে গুলি করবে। এখন তারপর কি করব, এ ভাইয়া বলতেছে তুমি আমার হাত ধরে থাকো, আমরা হচ্ছে এভাবে যাব, তুমি হাত উঠাও। পরে আমি কান্না করতে করতে আমি হাত ধরে মাথা হাত উঠাইয়া কান্না করতে করতে আমি রাস্তায় এই পাশে বের হই। এই পাশের অবস্থা খুব ভয়াবহ ছিল। দেন ভাইয়া গেছে। মানে এই ছোট্ট একটু ঘটনা বলছি, মানে এই জিনিসটা আমার আজীবন মনে থাকবে।